মাঝে মাঝে নিজেকে বিশ্বাস করাতে হয় যে আচ্ছা এই যে চরিত্রটি, এই চরিত্রটি আমাদের সৃষ্টি। হ্যাঁ, এই যে ছোট্ট একটা এইটুকু চরিত্র, তো খুবই ওভারওয়েলমিং একটা ফিলিং। প্রত্যেকবার যখন দেখি, কখনো খাটে শুয়ে আছে, কখনো মায়ের কোলে, কখনো আমার কোলে, কখনো ক্রিবে, মানে ওই ব্যাসিনেটটার ভিতরে, প্রত্যেকবারই মনে হয় যে ভাবা যায় না এটা কি ব্যাপার, মানে এরকম একটা মনে হয় আর কি।
কি মনে হচ্ছে কার মতো হয়েছে, তোমার মতো দেখতে নাকি পিয়াদির মতো?
সেটা সময় বলুক, it's too early এখন, মানে 12 দিন বয়সে কি আর বলা যায় ওরকম। ওই হাত পাগুলো আমার মতো হয়েছে, লম্বা লম্বা, এটুকু বুঝতে পারছি।
আচ্ছা, রাত জাগাচ্ছে তো?
হ্যাঁ, মানে আমার ইউজুয়ালি এক রাতে এই এক ঘুমে রাত কাবার করার অভ্যেস আমার, সেটা আর হচ্ছে না। বার তিনেক উঠি রাত্রিবেলা, মাঝরাত্রে, বিভিন্ন সময় বিভিন্ন ফেজে।
আর এখন পিয়াদির একটু তো ছুটি বলতে পারি, মানে কিছুটা।
দুজনেরই ছুটি কমপ্লিটলি এখন, দুজনেরই, মানে পিয়া তো কমপ্লিটলি ছুটি, আমারও ছুটি বলা যায়।
এখন তুমি বাড়িতেই মোটমাট বাচ্চাটাকে সামলাচ্ছ।
বাড়িতে আমি বাড়িতে আছি, একটু নিজের মতো লেখালেখি করছি, এইসবই করছি, কিছু মিটিং টিটিং থাকে।
আচ্ছা, কাজ ডিফিকাল্ট নাকি বাড়িতে এই বিষয়টা খুব কঠিন লাগছে, কোনটা?
তো আমি তো প্রচন্ড কাজ করা একটা মানুষ, মানে কাজ ছাড়া থাকতে না পারা একটা মানুষ, তার ফলে আমার পক্ষে এই জীবনটা একটু কঠিন মনে হয় কম্প্যারেটিভলি, বিশেষ করে প্রথম কয়েকটা দিন। আস্তে আস্তে অভ্যেস হয়ে গেলে তারপর ঠিক লাগে।
আর এমনি কি নামে ডাকা হচ্ছে এখন?
এখনো এমনি জাস্ট র্যান্ডম নামে ডাকা হচ্ছে এখনো। হ্যাঁ হ্যাঁ, না না না, এখন কোনো নামে ডাকা, এইসব মানে উল্টোপাল্টা নামে ডাকা হচ্ছে আর কি।
র্যান্ডম দুটো নাম বলো না, ওটাই তো।